আমাদের বাড়িতে ছিল কৌশিকী অমাবস্যা পুজো। প্রতি অমাবস্যাতে মাকে যেমন ভোগ করে দিই, এই অমাবস্যাতেও মাকে আমাদের সামর্থ্য হিসেবে ভোগ দেওয়ার চেষ্টা করেছি। মা হয়তো এতেই খুশি। এখানে 7 রকম ফল কেটে দিয়েছি মাকে, এখানে 7 রকম ভাজাভুজি করে দিয়েছি। এখানে আছে পায়েস, তারপরে বাঁধাকপির তরকারি আছে, বেগুনি আছে, খিচুড়ি আছে, লুচি আছে, আর আছে আলুর দম, আর এখানে আছে ফ্রায়েড রাইস, এখানে সুজি, এখানে আছে ডাল, তো আর এখানে আছে পোলাও। তারপর দিয়েছি দই, ক্ষীর, সন্দেশ, তারপরে খইয়ের লাড্ডু, মুড়ির লাড্ডু, আর তিলের নাড়ু, আর নারকেল নাড়ু দিয়েছিলাম। আর আমি দিয়েছিলাম গোটা ফলের মধ্যে ন্যাসপাতি, কলা, আপেল, শসা, বেদানা আর তরমুজ, আর লাস্ট আম। এইগুলো হচ্ছে গোটা ফলের মধ্যে মাকে দিয়েছিলাম। আর আমি সব একার হাতেই সব কিছু করেছি মায়ের জন্য। সত্যি বলতে আমার কোনো কষ্ট হয়নি। হয়তো সবাই বলবে অনেক কিছু করেছি বা অনেক কষ্ট হয়েছে, কিন্তু না, সত্যি কথা বলতে মায়ের জন্য কিছু করতে পারলে আমি খুবই আনন্দ পাই বা হয় নিজের মধ্যে। আমি যে করতে পেরেছি, মায়ের জন্য এত কিছু করেছি, এটাই আমি খুব খুশি হই। আর মাও এতেও খুব খুশি হয় আমি জানি। আর প্রতি অমাবস্যাতে মাকে যেমন আমি ভোগ করে দিই, এই অমাবস্যাতেও আমি ঠিক মায়ের জন্য কষ্ট করে, কষ্ট না সরি, মায়ের জন্য ভোগ করে দিয়েছি। যতই যা কিছু হোক, সকাল থেকে উঠে মায়ের জন্য করেছি, মা ওতেই খুশি হয়েছে। আর এখানে দেখো আমার মা কত সুন্দরভাবে সেজেছে। আজকে মনটা পুরো ভরে যাচ্ছে। আজকে মানে প্রায় 3টে বাজতে যায়, ফুলগুলো দেখো কি সুন্দর ফুটেছে। মায়ের মুখটা পুরো দেখা যাচ্ছে না, কিন্তু এত সুন্দর লাগছে। আমি না বসে বসে শুধু ভিডিওই করছিলাম, যে ভাবছিলাম যে আমি মানে দেখেই যাই মাকে। জানো তো, ফোনে যত সুন্দর লাগছে তার থেকেও কিন্তু সুন্দর লাগছে সামনে থেকে দেখে, মানে মন পুরো ভরে যাবে। আমার মায়ের মুখ আজকে পুরো জ্বলজ্বল করছে, মায়ের পুজো বলে কথা। আর যে কটা ফুল আছে আমার মনে হচ্ছে বসে দেখি যে কখন ফোটে। আর এত সুন্দর লাগছিল আমি বলে প্রকাশ করতে পারছি না। আর আমার মায়ের পুজো আর আমার মাকে কেমন লাগছে তোমরা সবাই বলো কিন্তু। বলতে মাকে আমি মন থেকে মন ভরে পুজো দিই, তাই জন্য মা নিজের ইচ্ছেই নিজের মতো করে আমার থেকে কিছু প্রসাদ নিতে চায়, সেইগুলো আমি দেওয়ার চেষ্টা করি। আর মা তো আমাদের সবার পাশে থাকে, তাহলে আমরা কেন মায়ের পাশে থাকবো না, মায়ের ইচ্ছে পূরণ করবো না বলতে পারো? আমি যখন সকাল থেকে উঠে মায়ের ভোগগুলো একটা একটা করে করছিলাম, মায়ের কাছে শুধু একটাই প্রার্থনা করছিলাম, মা আমি ঠিক টাইমে তোমার কাছে যেন ভোগগুলো দিতে পারি, কারণ একার হাতে তো করা সম্ভব না। তাও আমি অনেক চেষ্টা করেছি, কারণ প্রতি অমাবস্যাতেই মাকে আমি এই একইভাবেই ভোগ দিই, কিন্তু এক্সট্রা আমি 3টে মায়ের জন্য ভোগ করেছিলাম। তো এই ক্ষমতাটাই যেন মা সারা জীবন আমার মধ্যে দেয়, বা আমি মাকে এই ক্ষমতা হিসেবেই মায়ের জন্য যেন অনেক কিছু করতে পারি, সেই আশীর্বাদটাই মা করুক। আমার মায়ের ভোগ দর্শন করো, আমার মাকে দর্শন করো, দেখবে তোমাদের অভাব, কষ্ট, দুঃখ সব কিছু কেটে যাবে। মা সবার পাশে থাকে, মাকে শুধু মন থেকে ডাকলেই মা সবার ইচ্ছে পূরণ করে। মা আমাদের সবার মা।